আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে টাকা চেয়ে পিতার নিকট পত্র। এই পত্রটির জন্য যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের কমেন্টস পেয়ে আমি পত্রটি তৈরি করলাম খুবই ইজিভাবে, যাতে সকল শিক্ষার্থী খুবই সুন্দরভাবে লিখতে পারে সেই অনুযায়ী আমি তৈরি করেছি। তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে আমি কতটা সুন্দর ও সহজ করে লিখে দিয়েছি। এই ভিডিওটা দেখলে তোমাদের আর কোনো বইতে খোঁজা লাগবে না, কোনো ভিডিও দেখতে হবে না আশা করি। তো সবাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর যদি তোমাদের কোনো ভিডিওর প্রয়োজন হয়, যেমন এরকম আর কোনো চিঠিপত্র বা কোনো রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ কোনো কিছু প্রয়োজন হয়, তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে বা উপকারে আসে, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা পেজটি ফলো করে পাশে থেকে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক। তো চিঠি লেখার আগে প্রথমে আমাদের ঠিকানা আর তারিখ দিতে হয়। তুমি যে জায়গা থাকো ওই জায়গার নামটা দিবা আর তার তারিখটা দিয়ে দিবে, ঠিক আছে? তারপর হচ্ছে যেহেতু আমরা এটা বাবার কাছে লিখতেছি তাই শ্রদ্ধেয় বাবা। যখন বন্ধুর কাছে কোনো কিছু লিখবো তখন আমরা প্রিয় বন্ধুর নামটা দিয়ে দিব, ঠিক আছে? যাক, তাহলে শ্রদ্ধেয় বাবা, প্রথমেই আমার সালাম নেবেন। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। গতকাল আমার বার্ষিক পরীক্ষার ফলাফল হয়েছে বা ফলাফল দিয়েছেও লিখতে পারবে এখানে। তুমি জেনে খুশি হবে যে এবার আমি সর্বোচ্চ নম্বর পেয়ে প্রথম হয়েছি। কিছু দিনের মধ্যে আমার ভর্তি কার্যক্রম শুরু হবে। কিছুদিনের মধ্যে আমার ভর্তি কার্যক্রম শুরু হবে। এজন্য নতুন ক্লাসে ভর্তি ও নতুন বই কেনার জন্য আমার 2000 টাকা প্রয়োজন। তাই দয়া করে দ্রুত টাকা পাঠানোর ব্যবস্থা করবেন। তারপর হচ্ছে আজ আর নয়, আজ আর নয়, ভালো থাকবেন। ইতি, এই ক্লাস শেষে দিবি ইতি আপনার স্নেহের, আপনার স্নেহের লিখে তারপর এখানে তোমার নামটা দিয়ে দিবে, ঠিক আছে? এখানে নিজের নামটা দিবে। আর চিঠি লেখার শেষে খাম দিতে হয়, তোমরা জানো এখানে একটা খাম দিবে, খামের দুইটি অংশ থাকে, এক পাশে প্যারক দিয়ে নিচে ঠিকানা আর এক পাশে প্রাপক দিয়ে তোমার বাবার ঠিকানাটা দিবে। খামটা কিন্তু অবশ্যই দিতে হবে, সেটা মাথায় রাখবে। আর চিঠিটি কেমন হয়েছে বন্ধুরা, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবে, আর কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।